আসসালামু আলাইকুম। আমরা আছি একটি পাহাড়ের উপরে, এই পাহাড়ের উপরে মসজিদ। তো এখন নিচে নামবো, উপরে ওঠার সময় ভিডিও করতে পারিনি। এখানে আমাদের ছোট ছোট ভাইয়েরা ফুটবল খেলছে। তো এখন আমরা নিচের দিকে নামবো, আমাদের সাথে আপনারা থাকেন, দেখেন আসলে কতটুকু উপরে উঠছি।
ঠিক আছে।
দেখেন গাইস, অনেক
এই যে এই যে এই যে। ব্যথা ব্যথা বানাতে ধরো।
অনেক নিচে। আহারে, পিছিটা পড়ে গেছে।
এটা পরে বয়স দিই বলা। এই বয়সে কিছু হতো না। কল কল দিছে।
দেখ অনেক নিচে, আপনারা দেখতে পাচ্ছেন।
আশা করে দেখা উপরে
এই দেখেন ওদিকে আরো পাহাড় আছে। আরেকটা ভিডিও রেডি করে রাখছি, এখনো দেইনি। ওটা আরো অনেক উঁচু পাহাড়, ওটা দিব ইনশাল্লাহ। আমি ওটা একটু কাছে ওই ভিডিওটাকে কাজ করছি। বেড়াইতে আসছি বান্দরবনে, আমাগো, তাই আপনাদের কিছু ভিডিও শেয়ার করছি।
খারাপ সাইডের উড়ি দেখো পাহাড়,
দেখেন এদিকে আরো পাহাড় আছে। এখন সন্ধ্যা, তাই মোবাইলটা কাঁপাকাঁপি করছে, কারণ রাস্তাটা তো ভালো না।
ওদিকে পাহাড় দেখো সিধা তোমার খারাপ
এখানে যে আমার ভাইয়েরা বাইক নিয়ে আসে। এখানে রাস্তাটা ইটের সলিং। দেখতে থাকেন, আমরা নামতে থাকি। কে কইছে দেখে শোনা জানা না যা। এই দেখেন এখানে ওরা কাঠ দিয়ে দোতলা ঘর তুলবে। মাশাআল্লাহ কত সুন্দর।
সামনে সামনে
এই দেখেন
এদিকে ধরো, এদিকে পাটি পাটি কই গেছো?
ওরা কাঠ দিয়ে দোতলা ঘর তুলছে।
ওদিকে শহর দেখো, ওই যে ওদিকে ধরো কত সুন্দর পাহাড়, সিধা
এই দেখেন এদিকে
সিধা সিধাই তো দিকে
মাশাআল্লাহ, এখানে কত সুন্দর একটা জায়গা দেখেন। এই দেখেন এখানে অনেক সুন্দর জায়গা দেখেন। আসলে ক্যামেরা এটা অনেক সুন্দর, আপনারা না আসলে এটা আসলে উপভোগ করতে পারবেন না। আমি যদি এখানে বিয়ে না করতাম আমার এখানে কখনো আসা হতো না।
বান্দরবান
আরও জায়গায় গিয়েছি, আসলে সব জায়গায় ভিডিও করা তো সম্ভব হয় না। দেখেন কত সুন্দর দৃশ্য, এটা সন্ধ্যা। আর একটু আগে যদি ভিডিওটা করতে পারতাম তাহলে আরো সুন্দর দেখা যাইতো।
এদিকে দেখো কি খারাপ বাড়ি পাহাড়ের উপরে।
এই যে এখানে দিকে যে উপরে বাড়ি আছে, অনেক উপরে, এর থেকে আরো বড় বড় পাহাড় আছে, এদিকে কিন্তু ঘর বাড়ি আছে। আমরা এখনো কিন্তু নামতেই আছি। দেখেন এই যে দেখেন রাস্তাটা, এত উপরে মানুষ বসবাস করে, এর থেকে বেশি উপরেও মানুষ আছে।
এদের মোট খাবার না আস্তে আস্তে।
আয়োজন হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা মাশাআল্লাহ। এই যে দেখেন পাহাড়, আরো কত পাহাড় এখানে রয়েছে।
তো অন্ত আজান দিচ্ছে, আজ আর ভিডিও করতে পারবো না।
এখন আজান দিচ্ছে, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। সে কখন থেকে নামছি শুধু, একদম রাস্তাটা কেমন আপনারা দেখতে পাচ্ছেন।
অন্ত কেটে উঠবো,
এটা নামাটা খুবই সহজ হচ্ছে,
কেটে বেশি
কাটা লাগবো না পাগলা।
আজান দিতেছে।
আল্লাহু আকবার, আজান দিচ্ছে। আর বেশিক্ষণ ভিডিওটা করতে পারবো না, আমরা নেমে যাব, নেমে গিয়েছি।
এটা তো
তুই ধরা। গাইস আমরা চলে যাব এখন বাঁদিকে, ওদিকে আরো নিচা, ওদিকে ভিডিও করতে পারছি না যেহেতু আজান দিয়ে দিচ্ছে। তো আমি এই যে এদিকে উঠবো, এটা উঁচা, আমাদের শ্বশুর বাড়ি এদিকে।
হ্যাঁ ভাই আবার কি
তো গাইস।
নয়।